আসসালামু আলাইকুম viewers, welcome to my BD families new ব্লগসে। তো আজকে চলে যাচ্ছি বাবার বাড়ি, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি। ঈদের পরের আনন্দ, এর থেকে মজার আর কিছু হতে পারে না একটা মেয়ের। তো সেই আনন্দই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাবার বাড়ি চলে আসলাম, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি। এই তো আমার বাবার বাড়ি রাঙ্গিনা। তো এসে খুবই টায়ার্ড ছিলাম। নেক্সট মর্নিং থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। সকালের মর্নিংটা গ্রামে মনে হয় শীতকাল, আসলে কিন্তু না, দুপুরবেলা গ্রীষ্মকাল, রাতের শীতকাল। তো সকাল সকালে আম্মা আমাদের প্রিয় পিঠা, তালের পিঠা, চালের আটা, রুটি দিয়ে হাঁসের মাংস, এগুলো সব বানিয়ে রাখছে। উঠে ঘুম থেকে উঠে এই মজার নাস্তাগুলো করলাম সবাই মিলে। তা আমরা বাড়িতে আসলে আসলে আম্মা রান্না বান্না নিয়েই বেশি ব্যস্ত থাকে, কারণ আমাদের কার কোনটা পছন্দ সেটা আম্মা তো ভালো করেই জানে, সেগুলো সবগুলো করে রাখবে। হুমায়রা পাখি সে তালের পিঠা খাচ্ছে, একটু একটু দিলাম। তো এর ফাঁকে আমার ছোট বোন আবার সেই ক্ষেতের লাল শাক উঠায় নিয়ে আসছে, এগুলা বেছে দিলাম। আম্মা দুপুরে রান্না বান্নার আয়োজন করতেছে, সবাই মিলে ভাস্তি বাগনি সবাই একসাথে অনেক মজা করতেছি। তো এই তো গাছ পাকা পেঁপে পেরে খাওয়ার যে কি মজা, সেটা গ্রামে না আসলে আসলে বোঝা যায় না। তো এই পেঁপেগুলো কিন্তু অনেক মিষ্টি, ধুয়ে কেটে খাওয়ার পালা। গাছ পাকা পেঁপে, আহ কি শান্তি, কি মজা, অনেক মিষ্টি পেঁপেটা। তো এর মাঝে আমার রান্না বান্না শেষ। তুমি খাওয়ার আগে গাছের উঠানের আঙিনায় একটা এরকম বড় মরিচ গাছ আছে, বোম্বাই মরিচ, সেটাও পেরে নিয়ে আসলাম। আমি তো গরম ভাতের সাথে শাক দিয়ে আগেই ভাত খেয়ে নিয়েছি। তো এটা হচ্ছে গরুর বট। আম্মা আরও অনেক ধরনের তরকারি রান্না করছে, তো আমি এগুলো দিয়েই খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আসলাম আমাদের বাগানের। এখানে একটা পেয়ারা গাছ আছে অনেক বড়, সেখানে অনেক পেয়ারা ধরে, বাট আসলে সব পেয়ারা কাঠবিড়ালি খেয়ে নেয়। আমার বাবার বাড়িতে এই একটা জিনিস এখনো আসলে আমার খুব ভালো লাগে, অনেক কাঠবিড়ালি, কাঠবিড়ালি পাখি এই পেয়ারাগুলো একটু একটু করে খেয়ে ফেলে দেয়, একদম পাকানো যায় না গাছের পেয়ারাগুলো। এই দেখতে পাচ্ছেন এরকম অনেক পেয়ারা পড়ে আছে। তো উপরে একটা দেখলাম একটু পাকা পাকা দেখা যাচ্ছে, ওটাই আমি দেখাই দিতেছিলাম। সাথে আমার ভাস্তি ভাগ্নি বোন সবাই ছিল, সবাই মিলে অনেক মজা করতেছিলাম। তো এই কয়েকটা পেয়ারা পারলাম। আমার ভাইয়ের ছেলে মেঘ, ওরা খুবই মজা করতেছিল। তো এই পেয়ারাগুলো পারলাম আমরা।
এগুলো দেখেন একটু একটু খেয়ে নিয়েছে। যে বললাম না আসলে পেয়ারাগুলো পাকানো যায় না। তো এর ফাঁকে এহসান আবার কামরাঙ্গা পেরে নিয়ে আসছে দুইটা, ওগুলো ওনাকে সে মরিচ লবণ দিয়ে খাবে সবাই মিলে। মামাতো ফুফাতো ভাই বোন একসাথে হলে যে কি মজা, আসলে এই মজার আনন্দগুলো মনে হয় সবসময় একই ছিল। তো এই ফাঁকে আম্মা আবারও সেই পিঠা বানানোর আয়োজন চলতেছে। এটা হচ্ছে কলার পিঠা, কলার রস দিয়ে এই পিঠাটা বানানো হয়, খুবই মজার হয় এই পিঠাটা, আমাদের সকলেরই প্রিয়। তো এই পিঠাও বানানো শেষ, সন্ধ্যা হয়ে আসছে, এর মধ্যেই খাওয়া দাওয়া শুরু আবার। তো তৃতীয় দিনের আপনাদের সাথে আরও কিছু ভিডিও শেয়ার করলাম। তো আজকে যে ভিডিওগুলো শেয়ার করবো এগুলো হচ্ছে আমার বাবার পছন্দের সব জিনিস। উনি এগুলো নিয়েই রিটায়ার্ডে আসার পর থেকে ব্যস্ত সারাক্ষণ। কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছ, এগুলো নিয়েই উনি সারাদিন ব্যস্ত। তো আবার এগুলোও একটু আমি ভিডিও ধারণ করে নিলাম। সকালবেলা উঠে এগুলোকে খাবার দেওয়া, পরিচর্যা করা, এগুলো নিয়ে আব্বা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত। আব্বাকে অনেক কিছু বললেও বলে আমি তো এখন রিটায়ার করে আসছি, কি করবো, এগুলার পিছনে সময় কাটাই। আসলে গ্রামের বাড়িতে গ্রামের পরিবেশটাই মেনটেন করাটাই মনে হয় সবচেয়ে আনন্দের। তো এই হচ্ছে একটা ফার্ম, এখানে আব্বার 3টা 4টা গরু আছে বিদেশি, এগুলো ওই একটু মেনটেন করে। এর মাঝে আম্মা আরেক পিঠাও নিয়ে হাজির, বাচ্চারা এগুলোও খাচ্ছে। এটা হচ্ছে চাপার পিঠা, এটাও খুব মজার। তো সালিহিন তো এর মাঝে চলে গেছে তার নানা ভাইয়ের সাথে মাছ ধরার জন্য। তার এই ইয়েটা খুবই ভালো লাগে তার নানা ভাইয়ের সাথে, বাড়িতে আসলেই হইল নানা ভাই মাছ উঠাবো, তারপরে এগুলো ভাজি, খাওয়া দাওয়া সব কিছুই। তো এইভাবেই সারাটা দিন কাটলো খুবই আনন্দে আড্ডায়। তো রাতে আম্মা আব্বাকে একটা সারপ্রাইজ দিলাম আমরা দুই বোন মিলে। আম্মা আব্বার ছিল আজকে 35তম ম্যারেজ অ্যানিভার্সারি, এটা হচ্ছে 15ই এপ্রিল। তো এই দিনটাকেও আমরা একটু স্মরণীয় করে রাখলাম সব নাতি নাতনিদের সাথে তার বিবাহবার্ষিকী সেলিব্রেশন। ভালো থাকবেন সবাই। Thanks for watching this video. BD ফ্যামিলির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।